Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দেখুন, এখন বাজে সকাল সাড়ে আটটা আর আমি এখন থেকে ভ্লগটা শুরু করলাম। তো আমি সকালে রান্না বান্না করে নিচ্ছি। আজকে ব্রোকলি দিয়ে মটরশুঁটি, বিনস দিয়ে সকালে তরকারি বানিয়ে দিচ্ছি। আর আলুটা আমি আগের দিন রাতেই সিদ্ধ করে নিয়েছিলাম। তো এখনও অফিস যাবে, সেই জন্য আমি রান্না করে নিচ্ছি তাড়াতাড়ি করে। রুটি আর এই তরকারি দেব। আর এই যে ছেলে এখনও ঘুমাচ্ছে, তো এরপরে ছেলে উঠে গেছে, আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো ওর বাবাকে একটা ডিমও ভেজে দিলাম। আর এই যে দুজনে মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছে। তো ওরা এখন খাওয়া দাওয়া করতে থাকুক, আমি এইদিকে রুটিটা ভেজে নিই টিফিনের জন্য। তো এই যে আমি আটা রাতেই মেখে রাখি। তো আমি এখন রুটিটা বেলে নিয়েছি আর এখন ভেজে দিচ্ছি ওকে। আর একবারে মাও রুটি খাবে, সেই জন্য মায়ের রুটিটাও ভেজে নিলাম। তো এই যে আমি সকালে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে স্নান করে নিলাম, কারণ বেশি দেরি করলে চুল শুকাতে চায় না। আজকে একটু মাথাটা ঘষেছি। আর দুপুরে আজকে কিছুই রান্না হয়নি, শুধু এই বাঁধাকপি দিয়ে কাতলা মাছ এটাই রান্না করে নিয়েছি। কারণ আজকে রাত্রেবেলা একটু রেস্টুরেন্টে খেতে যাব, আমাদের অ্যানিভার্সারির খাওয়া দাওয়াটা বাকি আছে সেই জন্য। তো এই যে ছেলেকে ঘুম পাড়িয়ে দিচ্ছি, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপর আমার সন্ধ্যাবেলা থেকে ব্লগটা শুরু করলাম। তো ওর বাবা চলে এসেছে অফিস থেকে, রেডি হয়ে গেছি, আমিও শাড়ি পরে নিয়েছি আজকে। তো এই যে বেরিয়ে পড়লাম, টোটোতে উঠে গেছি। এই যে দেখুন চলে আসলাম ব্যারাকপুরে। ব্যারাকপুরে দাদা বৌদি রেস্টুরেন্টে খেতে খাওয়া দাওয়া করতে যাব। এই যে শাশুড়ি মা এসছে, ননদও এসছে, সঙ্গে ননদের বরও এসছে। তো এর আগে সোদপুরে দাদা বৌদিটাই খাওয়া হয়েছিল, কিন্তু ব্যারাকপুরে দাদা বৌদিতে আসিনি আমি কোনোদিন। তো এই প্রথম আসলাম। বাবা প্রচণ্ড ভিড় ছিল। তো আমরা লিফটে উঠে পড়েছি।
তো এই যে আমরা বসে পড়লাম তিনজনে, পাপাকে মাঝখানে বসিয়েছি। ও তো যা দুষ্টুমি করছে, একবার বাটি চামচ এই সেই গ্লাস সব ধরছে। তো আমরা অর্ডার করে দিয়েছি, এখানে দুটো স্পেশাল চিকেন বিরিয়ানি দিয়েছে আর দুটো মাটন বিরিয়ানি। তো আর এই যে দুটো নেওয়া হয়েছে ভেটকি টিক্কা মশালা। তো ব্যারাকপুরে দাদা বৌদি বিরিয়ানিটাই এই প্রথমবারই যাওয়া হয়েছে, মানে আর খেতেই পাচ্ছিলাম না, এত বাজে হয়েছে। চিকেনটা তো পুরো ছাবা পিস দিয়ে দিয়েছে, ভিতরে লবণ নেই, আর মটন মটনটা পুরো শক্ত, খাওয়াই যাচ্ছে না, এরকম বানিয়েছে। আমি তো লাস্টে আর খেতে পারছি না, শুধু ঘাটাঘাটি করছি। ছেলে একটুও মুখে দেয়নি, ও শুধু স্যালাড খেয়েছে। তবে হ্যাঁ, ভেটকির এই যে টিক্কা মশলা, এটা খুব টেস্টি ছিল। ও এখন ওর বাবার কোলে বসে পড়েছে খাবে বলে। আর আমরা অনেকটাই বিরিয়ানি রেখে এসেছি, কারণ খেতে পাচ্ছিলাম না, সত্যি একদমই ভালো হয়নি। অনেকটা আশা নিয়েই গেছিলাম যে বোধহয় অনেক ভালো হয়, ইউটিউবে এত ভালো ভালো কথা বলে, জানি না বাবা, গিয়ে তো দেখলাম অবস্থা খুবই খারাপ। তো এই যে আমরা উঠে গেলাম এখন অটোতে, বাড়ির দিকে যাব। ওর বাবা আসেনি, ওর বাবা ট্রেনে করে যাবে। তো এই যে বাড়ি আসতে আসতে এগারোটা বেজে গেছে, বাড়ি আসলাম। আমি এখনও শাড়ি চেঞ্জ করিনি, করবো। আর এই যে ছেলেরও ড্রেস চেঞ্জ করিয়ে দেবো। ছেলেকে খাওয়াচ্ছি, আর এই যে ওর বাবা নিয়েছিল স্প্রাইট, তার মধ্যে দিয়ে দিল জল জিরা, বেশ ভালো লাগছিলো কিন্তু খেতে। হ্যাঁ, তো আমি এখন ছেলেকে খাওয়াচ্ছি, আর ওর বাবা এখন এটা খাওয়া দাওয়া করে নিচ্ছে এই স্প্রাইটটা।
Bye bye.
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না। এখন টাটা।